বিপদে বন্ধুর পরিচয়, সে যদি বিপদে পাশে দাঁড়ায় আলহামদুলিল্লাহ আমিও তার সাথেই থাকবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী সাদা পরি এবং মিষ্টি একটা পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো নাই ভাই, অনেক কষ্টে আছে।
ভালো নাই?
না ভাই, আমার নাম আয়না।
আপনার নাম কি আপু? আয়না।
হুম।
আচ্ছা আয়না আপু, আপনার কি মোবাইল ক্যামেরা সেট আছে?
না, আমার বাটা মোবাইল, আমার ক্যামেরা সেট আছে, ডিসপ্লে নাই ভাই। যে ঠিক করে দেবে সে দেখতে পারবে আমরা।
মানে যে ঠিক করে দেবে সে আপনাকে দেখতে পারবে?
অবশ্যই দেখতে পারবে, কিন্তু আমার
আপনার স্বামী? আপনার স্বামী মারা গেছে?
মারা গেছে। হুম।
মারা গেল কিভাবে?
ট্রাক অ্যাক্সিডেন্টে, ট্রাক চালাইতো।
ট্রাক চালাইতো?
হুম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে আছে ছোট।
একটা ছেলে আছে ছোট। ছেলের বয়স কত?
6 মাস।
6 মাস।
হুম।
তো এই 6 মাসের বাচ্চাকে নিয়ে যদি আবার কেউ বিয়ে করে বিয়ে বসবেন?
হ্যাঁ অবশ্যই বসবে যে দায়িত্ব নেবে।
তো এতটুকু বাচ্চাকে নিয়ে কিভাবে বিয়ে বসবেন?
এখন আমিও তো অসহায় ভাই, আমার দিকে তো দেখতে হইব, আমার বাচ্চার দায়িত্ব, আমার বাচ্চা ফিটার খায়, অনেক কষ্ট হয় সংসারটা চলে।
তো বাচ্চারা বড় হোক তারপরে বিয়ে বসেন।
আমার দায়িত্বটা কে নেবে? এই যে আমি তো আমার বাচ্চাটা তো কোনো কাজ আমি এতটুকু বাচ্চা নিয়ে কই, আমার কাজও দেয় না কোথাও, বাচ্চা কান্না করে না ভাই, কোথাও কাজ দেয় না।
আপনি ইনকাম করে খাওয়াবেন, কাজও দেয় না? আপনার বাবা মা আছে?
আমার মা আছে শুধু।
মা কি করে?
আমার মাটা বুড়া মানুষ, কি করবে, টুকটাক কইরা কাম কইরা খাওয়া, সংসার চলে না বিধায় এই প্রতিবেদনে আইছি।
তো এখন আপনি কি কোনো কাজ করেন?
আমি কোনো কাজ করি নাই, বাসায় থাকি, আমি কাজ জানি। যদি কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, দায়িত্ববান ভালো একটা মনের মানুষ যে আমার বাচ্চার আর আমার দায়িত্ব নেবে, হ্যাঁ ভালো একটা আল্লাহভক্ত মানুষ চাই যে আমার দায়িত্বটা নেবে, এরকম মানুষ পাইলে আমি জীবন সঙ্গী করব।
হুম হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি নামাজ কালাম পড়েন?
আল্লাহ পড়ায় ভাই, টাইম পাইলে পড়ি।
আর বাইরে বের হইলে কি এরকম পর্দা করে বের হন?
আলহামদুলিল্লাহ অবশ্যই পর্দা করে এই বাইরেতে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ এই যে মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপনি।
আমি বলে দিব?
হুম।
আচ্ছা, তো আপনার ওই যে ফোনের ডিসপ্লে গেছে ওইটা ঠিক করতে কত টাকা লাগতে পারে?
ওটা বলছে যে 3000 টাকা লাগবে এক জায়গায়।
3000 টাকা লাগবে?
হ্যাঁ একটা এক জায়গায় বলছে 3000 টাকা, তারপরে আমি আর দেখাই নাই। আইসে না ভাই, আমার তো ওই সামর্থ্য নাই।
তারপর আর দেখেন নাই। তো ওইটা যদি ঠিক করে দেয় কেউ তাহলে আপনি তার সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ সে আমরা দেখতে পারবে সে।
যদি আবার ঠিক করার পরে ফাঁকি দেন তাকে?
না ভাই, আমি কেন ফাঁকি দেবো, সে তো আমার দায়িত্ব, বিপদে বন্ধুর পরিচয়, সে যদি বিপদে পাশে দাঁড়ায় আলহামদুলিল্লাহ আমিও তার সাথেই থাকবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন নাম্বারটা আমি বলি, আমার সাথে আপনিও বলেন। 018 10 83
018 10 83 21 86।
21 86, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ এটাই নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা আপনার।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।